খুবই ভালো একটা স্পিকার, হ্যাঁ নতুন আইসে বাজারে এটা, চার্জ ব্যাকআপ ভালো, প্লাস দেখতে অনেক সুন্দর। M10, হ্যাঁ মাত্র 250 টাকা, 280 টাকা। এটা হচ্ছে আপনার আইফোনের 20 ওয়াটের 3 পিন, 280 টাকা।
280 টাকা, 55 ঘন্টা,
হ্যাঁ হ্যাঁ, যদি 55 ঘন্টা কম থাকে আমার মাল আমার দিয়ে দিবেন, দিয়ে টাকা ব্যাগ নিয়ে যাবেন। এখন দেখাই কিছু পাওয়ার ব্যাংক, হ্যাঁ মাত্র 280 টাকা, মাত্র 6 টাকা, হ্যাঁ মাত্র 6 টাকা।
6 টাকা। বাঁচবে তো ভাই এটা?
এক পিস নষ্ট হলে এক পিসের চেঞ্জ পাবে। টাইপ সি পোর্ট এটা, আর এটা আপনার ভয়েস চেঞ্জ করা যায়, 5টা ভয়েস, ছেলে মেয়ে বৃদ্ধ পুরুষ সব। এটা হচ্ছে কাঁকড়া ভাই, হ্যাঁ কাঁকড়া ঘরের শোপিস প্লাস আপনার স্পিকার। এটা 10,000 এমপের একটা পাওয়ার ব্যাংক, আপনি কারেন্ট ইউজ করতে পারবেন, প্লাস সৌরতে ইউজ করতে পারবেন। হ্যাঁ ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে।
এটা থেকে ডিসপ্লে শো করবে,
এটা কাস্টমার গ্যারান্টি 6 মাস, কিন্তু হ্যাঁ হ্যাঁ যে কোনো সমস্যায় চেঞ্জ, আর দোকানদারের জন্য লাইফ টাইম।
6 মাসের গ্যারান্টি পাবে কাস্টমার। ওকে,
তারপর যদি সাপোর্ট না করে আমার মাল আমার দিয়ে দিবেন, হ্যাঁ আমি চেঞ্জ করে দিব। 32 জিবি মাত্র 230 টাকা, 64 মাত্র 320 টাকা। নতুন দোকান হোক আর পুরনো দোকান হোক সমস্যা নেই, আমার থেকে যে মাল নিব যদি আমার একটা প্রোডাক্টের সমস্যা হয় ওই প্রোডাক্ট চেঞ্জ করে সে অন্য মাল নিয়ে যাবে। আর যদি মাল দোকানে বিক্রি করার ক্ষেত্রে কোনো মালের ঝামেলা হয় ওগুলো চেঞ্জ করে দিব। প্লাস যে একটা প্রোডাক্ট নিয়ে সেই প্রোডাক্টটা চলতেছে না, এই প্রোডাক্ট রেখে সে অন্য প্রোডাক্ট নিতে চায় সে সেটাও পারবে। এটা আইফোন থেকে টাইপ সি করা যাবে, আবার এই সাইডে ইউএসবি থেকে টাইপ সি করা যাবে। জনপ্রিয় একটা প্রোডাক্ট Lenovo 5X মাত্র 160 টাকা। এটা হচ্ছে কি এয়ারপডসের কাভার, হ্যাঁ লেদার কোয়ালিটি, হ্যাঁ খুবই সুন্দর একটা মাল, অনেক স্মুথলি। D7 মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
290 টাকা।
কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ সব ইউজ করতে পারবে। এই একটা মাল আছে JBL এর, হ্যাঁ খুবই সুন্দর একটা মাল, সব থেকে কম টাকায়, টাইপ সি টাইপ বি মাত্র 16 টাকা। এয়ারপডস প্রো এটা মাত্র 290 টাকা। আপনি নোকিয়া 4C আছে, হ্যাঁ 4C Symphony sticker পাবেন, নোকিয়া স্টিকার পাবেন, আইটেল স্টিকার পাবেন।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অনেক নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছেন।
জি ভাই জি, অনেক প্রোডাক্ট এসেছে।
আচ্ছা, আপনারা তো মোবাইল এক্সেসরিজ পাইকারি করে থাকেন।
জি ফুল পাইকারি ভাই, একদম ফুল।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার ট্রান্সপোর্টে আপনাদের কাছ থেকে নিতে পারবে?
জি ভাই পুরো বাংলাদেশে ভাই।
ওকে, ভিডিও শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
ভাই ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার 2 তলায় 47 নম্বর দোকান, 3 নম্বর গলিতে ভাইয়া।
আচ্ছা, তারপর যদি না চিনে মার্কেটের সামনে এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই।
আপনার দোকানের নাম কি?
আমার দোকান নাম ইমন এন্টারপ্রাইজ।
ইমন এন্টারপ্রাইজ। ওকে, শুরুতে কি দেখাবেন?
দেখাবো কিছু পাতা headphone. এই যে আগে ভিডিওতে এটার দাম একটু বাড়তি ছিল, এখন কমাই দিছি, মাত্র 6 টাকা। হ্যাঁ মাত্র 6 টাকা।
6 টাকা। বাঁচবে তো ভাই এটা?
এক পিস নষ্ট হলে এক পিসে চেঞ্জ পাবে।
ওকে,
পরে আছে আমাদের একটা পিস্টন মাল, হ্যাঁ মাত্র 34 টাকা।
34 টাকা। ওকে,
হ্যাঁ পরে আছে অরাইমো মাত্র 30 টাকা।
30 টাকা।
আছে ভিম্যাক্স 34 টাকা 50 পয়সা।
আচ্ছা, এটি কিন্তু অনায়াসেই কিন্তু 50 টাকা বিক্রি করা যায়।
জি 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 ভাই।
ওকে,
পরে আছে রিয়েলমি পাতা 31 টাকা।
31 টাকা,
হ্যাঁ, জিএস প্লাসের মাল আছে একটা ভালো মাল, এটা মাত্র আপনার 45 টাকা।
45 টাকা।
হ্যাঁ, পরে আছে আমাদের D21, D21 মাত্র আপনার 27 টাকা, 27 টাকা।
ওকে, 27 টাকা,
এটা মাল আছে JBL এর, হ্যাঁ খুবই সুন্দর একটা মাল, হ্যাঁ মাত্র 45 টাকা, মাত্র 45। এটা কালার হবে দুইটা, হ্যাঁ হ্যাঁ কালো এবং লাল।
কালার হবে দুইটা। ওকে, তারপর
হ্যাঁ, পরে আছে আমাদের ক্রিয়েটিভ, হ্যাঁ মাত্র 95 টাকা। হ্যাঁ, পরে আছে ডিজে, হ্যাঁ মাত্র 75 টাকা।
95 টাকা, 75 টাকা, সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা কি
পরে আছে আমাদের এটা ইউসি একটা মাল, ইউসি, হ্যাঁ 140 টাকা মাত্র, HM 12-13, হ্যাঁ খুবই সুন্দর একটা মাল, গেমিং মাল।
140 টাকা। ওকে,
পরে আছে আমাদের কিম, কিম, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটা মাল, এটা 4টা 5টা কালার হবে, মাত্র আপনার 45 টাকা, মাত্র 45 টাকা।
দোকান সাজানোর জন্য 45 টাকা। ওকে, এগুলা কিন্তু দোকানে ডিসপ্লে করলে কিন্তু ফুটা থাকে।
জি জি, খুব পুরো দোকান খুব সুন্দর লাগবে এটা।
ওকে,
হ্যাঁ, পরে আছে বিমেক্সের একটা মাল, এটা এটা, হ্যাঁ এগুলো সব 52 করে ধরবো, সব 52, সব 52।
52। ওকে,
হ্যাঁ, এটা অনেক মাল আছে, অনেক আইটেম আরও আছে। হ্যাঁ, এগুলো ধরবো মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা।
52 টাকা, এটাও 52 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সব 52 টাকা।
আচ্ছা, এই চমৎকার একটা মাল পেয়ে যাবেন মাত্র 52 টাকায়।
হ্যাঁ
ওকে, তারপর এটা কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ইউসির C100, ইউসির C100 মাত্র 38 টাকা।
38 টাকা।
হ্যাঁ, দুইটা কালার হবে, সাদা কালো।
ওকে, তারপর
পরে আছে রিমিক্সের, হ্যাঁ 510 টিনের কোটটা যেটা বলি আর কি, 130 টাকা।
এটা কিন্তু খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, খুবই চাহিদা, চাহিদা এবং মালের কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, 130 টাকা মাত্র।
ওকে, 130 টাকা।
পরে আছে AKG type C, AKG type C, এটা অল টাইপ সি ফোনে সাপোর্টেড, হ্যাঁ কোনো মিস যাবে না এটা, মাত্র মাত্র 140 টাকা।
প্রাইস কত? 140 টাকা,
পরে আছে আমাদের আরেকটা নতুন মাল, হ্যাঁ এটা মাত্র আপনার 70 টাকা।
70 টাকা,
হ্যাঁ, রিমেক্সের 610, 610 মাত্র 70 টাকা, 70 টাকা।
10, মাত্র 70 টাকা,
আছে আপনার 512 অরিজিনাল প্রোডাক্ট 73 টাকা, মাত্র 73 টাকা।
73 টাকা,
এক পিস প্রোডাক্ট খারাপ হলে এক পিসে চেঞ্জ পাবেন, হ্যাঁ সাথে সাথে চেঞ্জ।
সাথে সাথে চেঞ্জ। ওকে,
পরে আছে আপনার অরাইমো, হ্যাঁ অরাইমো মাত্র আপনার 55 টাকা, 55।
55 টাকা,
পরে আছে রিমেক্সের 711 অরিজিনাল মাল 130 টাকা।
130 টাকা। তো ইমন ভাই, আপনারা তো পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
জি জি, যদি এক পিস লাগে এক পিস নিতে পারবে সে, সমস্যা নেই।
এক পিস পাইকারি দামে দিবেন?
এই এক পিস পাইকারি দিব, শুধু টাকাটা ভাঙতে নিয়ে আসতে হবে একটু কষ্ট করে।
আচ্ছা, আর যদি কুরিয়ারে যারা নিবে কত টাকা অর্ডার করতে হবে?
এটা 5000 টাকা হলে আমরা মাল দিয়ে দিব, 5000 2000 যা হয়, হ্যাঁ হ্যাঁ ঘুরে দিয়ে দেবো।
5000 টাকার অর্ডার করলে আপনারা কুরিয়ারে দিয়ে দিবেন।
জি
ওকে, তারপরে আর কিছু আমরা দেখবো। এখানে charger দেখতেছি অনেক ধরনের।
জি, charger আছে যেটা লাড্ডু বলি আমরা অনিকের, হ্যাঁ মাত্র 62 টাকা।
62 টাকা,
হ্যাঁ, পরে আছে অনিকের 65 এম্পিয়ার, এই টাইপ বি যেটা আর কি, মাত্র 50 টাকা।
50 টাকা। ওকে,
পরে আমাদের আরও কিছু আছে এক্সেলের মাল, হ্যাঁ এক্সেলের, হ্যাঁ E85 মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা,
হ্যাঁ, পরে আছে আমাদের এক্সেলের নতুন মাল 18 ওয়াট মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
140 টাকা। ওকে,
হ্যাঁ, কাস্টমার গ্যারান্টি 6 মাস, কিন্তু হ্যাঁ হ্যাঁ, যে কোনো সমস্যায় চেঞ্জ, আর দোকানদারের জন্য লাইফ টাইম।
6 মাসের গ্যারান্টি পাবে কাস্টমার। ওকে,
পরে আছে 17 ওয়াটের, পরে আছে আপনার 20 ওয়াটের নতুন মাল, এইটা আইসে ভোগ charger.
আচ্ছা
পরে আছে আপনার 33 ওয়াট,
আচ্ছা, এগুলা কাস্টমারের জন্য 6 মাস
6 মাস, আর দোকানদারের জন্য লাইফ টাইম। বডি ভাঙা বাটা বাদে যে কোনো সমস্যা হয়।
লাইফ টাইম। ওকে,
পরে আছে 12 ওয়াট মাত্র 165, মাত্র 165 এটা।
165,
হ্যাঁ, 15 ওয়াট মাত্র 185। হ্যাঁ, সবাই সুপার ফাস্ট।
185, এগুলো সবই fast charger নাকি?
হ্যাঁ, পরে আপনার আছে 15 ওয়াট মাত্র 160 টাকা, type C type B same price.
ওকে, 160 টাকা। ওকে,
পরে আমরা আর কিছু মাল দেখাবো স্যামসাংয়ের। স্যামসাংয়ের এটা হচ্ছে 25 ওয়াট, স্যামসাংয়ের 25 ওয়াট মাত্র 320 টাকা, 320 টাকা।
25 ওয়াট, 320 টাকা,
45 ওয়াটের মাল স্যামসাং 45 ওয়াট, হ্যাঁ সুপার ফাস্ট, 45 সুপার ফাস্ট 450 টাকা, 450।
450 টাকা,
হ্যাঁ, পরে আছে ভিভো লোগো 33 ওয়াটের টার্বো সাপোর্টেড, এটা মাত্র আপনার 270 টাকা।
270 টাকা,
পরে আরও কিছু মাল আছে আপনার ওয়ান প্লাসের 65 ওয়াট, 80 ওয়াট, 100 ওয়াট।
100 ওয়াট,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল মাল আর কি। পরে আছে অনিকের 2.5 মাত্র 100 টাকা, 2.5 মাত্র 100 টাকা, 6 মাস।
100 টাকা, 6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ, পরে আছে আপনার MI turbo 33 watt turbo supported 450 টাকা। টার্বো যদি সাপোর্ট না করে আমার মাল আমার দিয়ে দিবেন, হ্যাঁ আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা, মানে একদম গ্যারান্টি, এটাতে এর কোনো মিস নাই।
হ্যাঁ, না, এটা হচ্ছে আপনার আইফোনের 20 ওয়াটের 3 পিন, হ্যাঁ 3 পিন 420 টাকা, 420 টাকা।
420 টাকা,
এটা আবার 2 পিন আছে, হ্যাঁ 370 টাকা 2 পিন।
370 টাকা,
পরে আছে অটো, হ্যাঁ মাত্র 60 টাকা।
অটো charger
হ্যাঁ, পরে আছে আপনার লাইট charger মাত্র 55 টাকা, মাত্র 55,
55 টাকা। আর অটো charger পেয়ে যাবেন মাত্র 60 টাকায়।
60 টাকা। হ্যাঁ
ওকে, এখানে আমরা বডি দেখতেছি
হ্যাঁ, বডি আছে আপনার পিডি 45 ওয়াটের মাত্র 105 টাকা। হ্যাঁ, পিডি সহকারে এটা সুপার ফাস্ট 45 ওয়াট।
105 টাকা। ওকে,
পরে আছে আপনার বুক charger যেটা আর কি, মাত্র আপনার 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা। ওকে,
হ্যাঁ, পরে আছে 8 headphone আছে DM9, DM7, DM10। DM9 আর 7 প্রাইস হচ্ছে 200 টাকা, আর DM10 হচ্ছে আপনার 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট।
ওকে,
পরে দেখাবো কিছু মেমোরি আর কি, 8 GB, 8, 16, 32, 64। হ্যাঁ, আমি এই রেটটা দিয়ে দিচ্ছি। 8 জিবি মাত্র 160 টাকা, 16 জিবি মাত্র 190 টাকা, 32 জিবি মাত্র 230 টাকা, 64 মাত্র 320 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ভাঙা ফাটা বাদে যে কোনো সমস্যা হয় চেঞ্জ।
আচ্ছা, এগুলোর মধ্যে কি গ্যারান্টি ওয়ারেন্টি হবে মেমোরিতে? কত দিনের?
9 মাস, হ্যাঁ 9 মাস
9 মাস। মানে এটা কি দোকানদার পাবে নাকি কাস্টমার?
কাস্টমার পাবে। হ্যাঁ 9 মাস।
কাস্টমারের জন্য 9 মাসের গ্যারান্টি, আর দোকানদারের জন্য আজীবন।
হ্যাঁ হ্যাঁ, ভাঙা ফাটা বাদে যে কোনো সমস্যা হয় চেঞ্জ।
ওকে,
পরে আছে পেনড্রাইভ আছে, হ্যাঁ পেনড্রাইভ 16, 32, 64। জনহুপি একটা প্রোডাক্ট Lenovo 5X মাত্র 160 টাকা। হ্যাঁ মাত্র 160।
160 টাকা।
হ্যাঁ, পরে আছে আপনার এক্সম্যাক্সের একটা মাল আছে, 45 ওয়াট, 55 ঘন্টা, 45 ঘন্টা, মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা, 55 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, যদি 55 ঘন্টা কম থাকে আমার মাল আমার দিয়ে দিবেন, দিয়ে টাকা ব্যাগ নিয়ে যাবেন।
আচ্ছা, মানে আপনারা কিন্তু 55 ঘন্টা সার্ভিস পাবেন, গান শোনানেন আর কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, পরে আছে আপনি 200 ঘন্টা একটা মাল, অরিজিনাল প্রোডাক্ট যেটা বর্তমানে খুবই চলতেছে, মেমোরি ইউজ করতে পারবে, প্লাস আপনার ডিসপ্লে সহকারে।
ওকে,
হ্যাঁ, 200 ঘন্টা চার্জ ব্যাকআপ, মাত্র 480 টাকা, মাত্র 480।
480 টাকা। ওকে,
হ্যাঁ, পরে আটটা মাল আছে এসটিআরের, 80 ঘন্টা আর 16, 550 টাকা। হ্যাঁ, 550 টাকা।
550 টাকা
এটা আপনি 5টা ভয়েস চেঞ্জ করতে পারবেন, 5টা ভয়েস প্লাস এটা হচ্ছে magnetic type C port.
magnetic. হ্যাঁ,
হ্যাঁ, টাইপ সি পোর্ট এটা, আর এটা আপনার ভয়েস চেঞ্জ করা যায়, 5টা ভয়েস, ছেলে মেয়ে বৃদ্ধ পুরুষ সব।
আচ্ছা,
হ্যাঁ, পরে আরেকটা মাল আছে আমাদের ওরাইমো, ওরাইমো মাত্র 550 টাকা। হ্যাঁ, 550 টাকা।
550 টাকা,
আপনি 150 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে এটা, 150 ঘন্টা এটা চার্জ ব্যাকআপ থাকবে।
150 ঘন্টা। হ্যাঁ, ওকে,
জি। পরে আরেকটা প্রোডাক্ট আছে এসটিআরের R14, 50 ঘন্টা চার্জ ব্যাকআপ, R14 50 ঘন্টা।
50 ঘন্টা।
হ্যাঁ, 380 টাকা, মাত্র 380 টাকা। পরে আছে আপনি এসটিআরের R05 যেটা, R05 45 ঘন্টা, মাত্র 350 টাকা।
আচ্ছা, এগুলো কি 45 ঘন্টা 45 ঘন্টায় পাবে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো একুরেট পাবে।
হ্যাঁ,
পরে আছে ইউসি, হ্যাঁ, Y01, এই R01 মাত্র 450 টাকা, 450।
450 টাকা।
আর একটা প্রোডাক্ট আছে রিগেলসি 120 ঘন্টা, R0 R20 আর কি যেটা, হ্যাঁ, 120 ঘন্টা চার্জ ব্যাকআপ, মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা এটা।
আচ্ছা, 320 টাকা। আচ্ছা,
পরে আছে নিউ জন্ডুসের একটা মাল আর কি, মাত্র 320 টাকা, জন্ডুস।
320 টাকা।
হ্যাঁ, এটা চার্জ ব্যাকআপ খুবই ভালো, প্লাস মালটা অনেক ওয়েট।
ওকে,
পরে আছে অ্যাঙ্কার 250 টাকা মাত্র, 40 ঘন্টা চার্জ ব্যাকআপ।
250 টাকা।
হ্যাঁ, অ্যাঙ্কার।
ওকে, তো ইমন ভাই একটু জেনে নিই, ব্যবসায়ীদেরকে কী ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন আপনারা?
জি ভাই। হ্যাঁ, নতুন দোকান হোক আর পুরনো দোকান হোক সমস্যা নেই, আমার থেকে যে মাল নিব যদি আমার একটা প্রোডাক্টের সমস্যা হয় ওই প্রোডাক্ট চেঞ্জ করে সে অন্য মাল নিয়ে যাবে। আর যদি মাল দোকানে বিক্রি করার ক্ষেত্রে কোনো মালের ঝামেলা হয় ওগুলো চেঞ্জ করে দিব। প্লাস যে একটা প্রোডাক্ট নিয়ে সেই প্রোডাক্টটা চলতেছে না, এই প্রোডাক্ট রেখে সে অন্য প্রোডাক্ট নিতে চায় সে সেটাও পারবে। হ্যাঁ, এবং এটা 2000 টাকা যদি মালও হয় যে কোনো জায়গাতে আমরা কুরিয়ার করে দিব। হ্যাঁ হ্যাঁ, যদি 2000 টাকা প্রোডাক্ট হয় 2000 টাকা দেবো ইনশাল্লাহ।
কুরিয়ারে করে দিবেন, মানে ব্যবসায়ীদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন। আচ্ছা, তো নতুন অবস্থায় আপনাদের এই ব্যবসা শুরু করলে কত টাকার পুঁজি লাগবে?
আমাদের এটা আপনি চাইলে 5000 টাকা দিয়ে শুরু করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, যদি আপনার ইচ্ছা মনোবল থাকে আপনি 5000 টাকা দিতে পারবেন এটা।
5000 টাকাতে শুরু করতে পারে। আচ্ছা, কেউ চাইলে তো আপনাদের কাছ থেকে হোলসেল নিয়ে আবার হোলসেলও করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা অনেকে করে তো। হ্যাঁ, অনেকেই করে এটা, অনেকেই।
অনেকেই করে। আচ্ছা, তো আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ, কিছু দেখাবো tws আর কি। হ্যাঁ, লোগো মাল একটা লোগো, এটা আমাদের নিজেদের প্রোডাক্ট, মাত্র 290 টাকা। হ্যাঁ, 90 টাকা।
290 টাকায় tws।
হ্যাঁ হ্যাঁ, আপনার চার্জ ব্যাকআপ প্লাস আপনার সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর।
ওকে
যদি কোনো প্রোডাক্টে ঝামেলা হয়, হ্যাঁ, নিয়ে আসবেন ডাইরেক্ট চেঞ্জ, এগুলো ডাইরেক্ট চেঞ্জ।
ওকে,
পরে দেখো আরেকটা product AirPods Pro, AirPods Pro, এটা মাত্র 290 টাকা।
290 টাকা।
হ্যাঁ, 290 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এসটিআরের একটা প্রোডাক্ট আছে, এসটিআরের 450 টাকা। হ্যাঁ, 450 টাকা।
450 টাকা।
Charge backup plus sound quality খুবই সুন্দর, এটা খুবই সুন্দর।
ওকে,
যারা চায় আপনার একটা ভালো মাল, হ্যাঁ, এরা এই মালটা নিতে পারে।
পরে আছে আমাদের ডিসপ্লে এএনসি যেটা আর কি হোয়াইট, হ্যাঁ মাত্র আপনার 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা। আচ্ছা,
পরে আছে বাজারে তুঙ্গে একটা এই প্রোডাক্টটা চলতেছে, হ্যাঁ মাত্র এটা মাত্র 50 টাকা রাখবো, 350, মাত্র 350।
350,
এটার আছে ব্ল্যাকটা, ব্ল্যাক মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা, 50 টাকা ডিফারেন্স। হ্যাঁ,
হ্যাঁ, পরে আছে আমাদের স্টারের M19, M10, হ্যাঁ মাত্র 250 টাকা, 280 টাকা, 250, M19 280। পরে আছে আমাদের নর্মাল M19 মাত্র 230 টাকা, 230 টাকা, M10 210 টাকা, 10 টাকা।
210 টাকা।
হ্যাঁ, এটা আপনার 600 mAh এর ব্যাটারি, চাপা বডি, হ্যাঁ মালের কোয়ালিটি খুবই ভালো। পরে আছে এটা প্রোডাক্ট আছে 270 টাকা, 270 টাকা মাত্র, ডিসপ্লে সহকারে। হ্যাঁ ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে সহকারে কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে এটা।
আচ্ছা, এটা থেকে ডিসপ্লে শো করবে। ওকে,
আর একটা প্রোডাক্ট আছে আপনার 7 Pro S, 7 Pro S মাত্র আপনার 380 টাকা, হ্যাঁ মাত্র 380 টাকা।
380 টাকা,
তারপর দেখাবো কিছু ক্যাবেল ভাই, সব থেকে কম টাকায়, টাইপ সি টাইপ বি মাত্র 16 টাকা, টাইপ বি টাইপ সি মাত্র 16 টাকা।
16 টাকা,
পরে আছে আপনার লিচু কেবল মাত্র 20 টাকা।
20 টাকা,
পরে আছে অ্যাঙ্কার মাত্র 42 টাকা, হ্যাঁ মাত্র 42 টাকা।
42 টাকা,
পরে আছে আপনার 5A type C মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
30 টাকা।
সুপার এক্স আছে মাত্র 35 টাকা, type C type B same price 35।
ওকে,
120 অর্ডার আছে টাইপ বি টাইপ সি মাত্র 45 টাকা, 120 ওয়াট 45 টাকা মাত্র, type C type B same price.
45 টাকা। ওকে ওকে,
পরে আছে এক্সেলের অরিজিনাল প্রোডাক্ট আছে যেটা আর কি, টাইপ সি 65 টাকা, টাইপ বি 55 টাকা, আর আইফোন 75 টাকা।
75 টাকা।
হ্যাঁ, পরে আছে আপনার ম্যাক্স পাওয়ার একটা প্রোডাক্ট আছে, max power type C type B 65 টাকা, দুইটাই সেম প্রাইস।
ওকে, 65 টাকা,
আছে স্যামসাংয়ের অরিজিনাল 45 ওয়াট মাত্র আপনার 75 টাকা, হ্যাঁ মাত্র 75 টাকা।
75 টাকা।
আর একটা প্রোডাক্ট আছে আপনার রিয়েলসির, এটা হচ্ছে 3x1, এটা আইফোন থেকে টাইপ সি করা যাবে, আবার এই সাইডে ইউএসবি থেকে টাইপ সি করা যাবে। হ্যাঁ,
মানে একের ভিতরে অনেক কিছু।
একের ভিতরে 4,
প্রাইস কত এটার?
এটা মাত্র 90 টাকা, মাত্র 90।
90 টাকা। ওকে,
পরে আছে এটা আইফোন থেকে টাইপ সি মাত্র 38 টাকা। আছে আইফোন ইউএসবি থেকে আইফোন মাত্র 38 টাকা।
38 টাকা,
হ্যাঁ, এখন দেখাই কিছু পাওয়ার ব্যাংক, হ্যাঁ মাত্র 280 টাকা, 280।
280 টাকা।
হ্যাঁ, আরও দুটো প্রোডাক্ট আছে। হ্যাঁ, এটা হচ্ছে সৌর, এটা 10,000 mAh। এইটা এই দুইটা প্রাইস না দিলাম, হোয়াটসঅ্যাপে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সৌর প্লাস কারেন্টে চলবে এটা।
আচ্ছা, এটা কি সৌরবিদ্যুৎ প্লাস কারেন্টে চলবে? আচ্ছা,
আপনি নোকিয়া 4C আছে, হ্যাঁ 4C Symphony sticker পাবেন, নোকিয়া স্টিকার পাবেন, আইটেল স্টিকার পাবেন। হ্যাঁ, মাত্র এটা দেবো মাত্র আপনি 65 টাকা, 65 টাকা।
65 টাকা,
আর ওয়ারেন্টি হচ্ছে আপনার 90 টাকা, ওয়ারেন্টি সহকারে 90 টাকা, নর্মাল হচ্ছে আপনার 65 টাকা।
90 টাকা, 65 টাকা।
হ্যাঁ, পরে আরও ব্যাটারি আছে আমাদের।
আইটেলের এটা আছে আপনার L65i, L65i মাত্র 110 টাকা। হ্যাঁ, এরকম আরও অনেক ব্যাটারি আছে, যদি কারো লাগে নক করবেন, ইনশাল্লাহ রেট দিব।
110 টাকা। ওকে, তারপর
পরে দেখবো কিছু বক্স। হ্যাঁ, M3, JBL M3 মাত্র 175 টাকা, মাত্র 175 টাকা।
speaker, হ্যাঁ 175 টাকায় bluetooth speaker.
হ্যাঁ, M3 খুবই চলে এটা।
ওকে,
হ্যাঁ, খুবই চলে এটা। পরে আছে D7, হ্যাঁ D7 মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
290 টাকা
কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ সব ইউজ করতে পারবে। হ্যাঁ, পরে আজকে একটা ইউনিক মাল দেখাবো, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
স্পিকার এটা।
হ্যাঁ, একটা স্পিকার,
আচ্ছা, এটা তো কি ভাই অস্ত্র বাইর হইতেছে,
এটা ভাই সমুদ্রের রাজা আর কি। হ্যাঁ, এটা হচ্ছে কাঁকড়া ভাই।
এটা তো ভাই খেলনা।
হ্যাঁ, কাঁকড়া ঘরের শোপিস প্লাস আপনার স্পিকার। হ্যাঁ, এই যে প্লাস এটা আপনি মোবাইল স্ট্যান্ড করতে পারবেন। হ্যাঁ, এই যে মোবাইল স্ট্যান্ড করা যাবে এটা দিয়ে।
আচ্ছা, মানে এখানে রেখে দেখতেও পারবে বা শুনতেও পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 650 টাকা।
প্রাইস কত?
হ্যাঁ, মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা
হ্যাঁ, পরে আছে আপনার 512 একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সাউন্ড কোয়ালিটি অনেক অনেক ভালো, অনেক ভালো এটা। হ্যাঁ, বাজারে খুব চলতেছে 512 model, sound quality plus battery backup খুবই ভালো। হ্যাঁ, sound quality plus looking, dressing looking,
Bluetooth mode.
হ্যাঁ খুবই ভালো সাউন্ড এটা।
আচ্ছা, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি হবে। ওকে,
ইনশাল্লাহ এটা রেট হোয়াটসঅ্যাপে দিব। হ্যাঁ, নক দেবেন, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে দিব।
আচ্ছা, তারপর
পরে আছে 556 একটা প্রোডাক্ট আছে, 556।
556,
হ্যাঁ, এটা 8 জিবি লাইট সহকারে,
Bluetooth mode.
8 GB লাইট সহকারে, প্রচুর সাউন্ড প্লাস 8 জিবি লাইট এবং আপনার চার্জ ব্যাকআপ অনেক ভালো এগুলো।
এ তো প্রচুর সাউন্ড।
হ্যাঁ, এগুলো রেট ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
আচ্ছা, তারপর এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে আপনার 911, জনপ্রিয় একটা প্রোডাক্ট।
911।
হ্যাঁ, আপনার এটা কি দেখাবো, এটা সবাই ইউজ করছে, এটা অনেকেই জানে কেমন।
এটা খুব চাহিদা এটা মার্কেটে।
হ্যাঁ, খুব খুব ভালো ভালো। এটা আপনার ধরবো হচ্ছে গিয়ে 440 টাকা মাত্র, 440।
440 টাকা,
হ্যাঁ, পরে আছে আপনার 922, 922 মাত্র 430 টাকা।
430 টাকা।
হ্যাঁ।